আসসালামু আলাইকুম। খুব সুন্দর সুন্দর সীতাহার দেখাবো। জাস্ট দেখুন কত পরিমাণ সীতাহার এখানে, অনেক অনেক পরিমাণ সীতাহার আসছে নতুন নতুন। তো আপনারা এগুলো ইএমআইতে নিতে পারবেন। তো ভাইয়া দেখান আমাদের।
সর্বপ্রথম হচ্ছে 8 আনা, 8 আনা।
সব থেকে কম ওয়েটের মধ্যে মাত্র 8 আনাতে কিন্তু এই সীতাহার পাচ্ছেন। ভাবা যায় মাত্র 8 আনাতে সীতাহার, এত সুন্দর একটা কালেকশন, 8 আনা অনলি। আচ্ছা, এরপরে দেখাবো, এটা কিন্তু লুক লাইক একদম 22 ক্যারেট, বাট এটা 21 ক্যারেটের মধ্যে খুব সুন্দর।
1 ভরি 1 আনা 5 রতি।
1 ভরি 1 আনা 5 রতি। এটা অনেক সুন্দর, খুব কম ওয়েটে কিন্তু রুপায়ন জুয়েলার্স আপনাদেরকে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো দিচ্ছে। এটা হচ্ছে আরও একটা সুন্দর কালেকশন,
1 ভরি 3 আনা 4 রতি নৌকা।
1 ভরি 3 আনা 4 রতি।
4 রতি নৌ।
এই যে হলমার্ক করা থাকবে প্রত্যেকটা। তারপরে এটা আরও একটা সুন্দর কালেকশন,
1 ভরি 6 আনা 4 রতি।
1 ভরি 6 আনা 4 রতি। তারপরে দেখাবো এটা, এটাও অনেক সুন্দর,
1 ভরি 8 আনা 5 রতি।
1 ভরি 8 আনা 5 রতি। এরপরে দেখাচ্ছি এটা, এই সুন্দর একটা কালেকশন 21 ক্যারেটের মধ্যে, 1 ভরি 10 আনা।
1 ভরি 10 আনা।
আচ্ছা, তারপরে দেখাবো এটা, এটা 21 ক্যারেটের মধ্যে,
জি, 1 ভরি 9 আনা 2 রতি।
1 ভরি 9 আনা 2 রতি। তারপরে এটা হচ্ছে আরও একটা কালেকশন, 1 ভরি 15 আনা, একদম লাইট ওয়েটের মধ্যে দেখাচ্ছি।
1 ভরি 15 আনা।
এটা হচ্ছে খুব সুন্দর আরও একটা কালেকশন, 1 ভরি 15 আনা 5 রতি।
1 ভরি 15 আনা 5 রতি। 5 রতি।
এটা প্রত্যেকটার সাথে হলমার্ক করা থাকবে।
সানফ্লাওয়ারের মধ্যে হচ্ছে
তারপরে এটা আরও সুন্দর 21 ক্যারেটের মধ্যে, 1 ভরি 12 আনা 1 রতি।
1 ভরি 12 আনা 1 রতি।
আচ্ছা, নেক্সট দেখাবো এটা,
1 ভরি 7 আনা 2 রতি।
1 ভরি 7 আনা 2 রতি। মানে 1 থেকে 1.5 ভরির মধ্যে কিন্তু আজকের প্রোডাক্টগুলো, এবং ইএমআই সুবিধা যেহেতু রয়েছে, আপনারা কিন্তু মানে 3 থেকে 36টা ব্যাংকের মাধ্যমে 36 মাসের মধ্যে কিন্তু ইএমআই নিতে পারবেন।
3 থেকে 36 মাস।
এটা কতটুকু?
জি, 36 ব্যাংক আছে। এটা হচ্ছে 1 ভরি 12 আনা 5 রতি।
1 ভরি 12 আনা 5 রতি, এবং 36টা ব্যাংকের মাধ্যমে কিন্তু ইএমআইতে নিতে পারবেন। সেরকম অনেক কালেকশন আছে, আপনারা চলে আসবেন রূপায়ন জুয়েলার্সের দুইটা কিন্তু শাখা বসুন্ধরা সিটিতে, যে কোনো একটিতে চলে আসতে পারেন। এটা হচ্ছে level 7 block A, shop number 44। আল্লাহ হাফেজ।
কবিতা কলম বের করতে হয়েছিল।